যে আমাদের মার্গদর্শক শ্যামাপ্রসাদ মুখার্জি প্রয়াণ দিবস থেকে ওনার জন্মদিন করতে এই পক্ষ থেকে বিভিন্ন ভারতীয় জনতা পার্টি কার্যক্রম রাখা হয়েছে তো আজকে আমাদের সদর শহর জেলার উদ্যোগে শ্যামাপ্রসাদ মুখার্জির উপর আলোচনা সভা সেই সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় আজকে জেলাভিক থেকে এই আলোচনা সভা চলছে এবং পরবর্তী সময় সাতটি মণ্ডলী এই আলোচনা সভা হবে আমাদের যিনি মা কোশক শ্যামাপ্রসাদ মুখার্জি ওনার জীবনী ধর্ম ব্যস্ততা এবং উনি যে যেই কাজ করেছেন সেই সম্পর্কে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কার্যকর্তা যাতে জানতে পারে বুঝতে পারে তার জন্য এই আলোচনা সভা আমাদের জেলার সমস্ত মণ্ডল সভাপতিরা সাধারণ সম্পাদক সমস্ত পক্ষ আমাদের জেলা মোর্চার যারা প্রতিনিধিরা আছে আজকে এই আলোচনা সভায় অংশগ্রহণ